আসসালামু আলাইকুম। যারা পাকিস্তানি গ্রেস কাপড় চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। পাকিস্তানের সবচেয়ে ভালো মানের এবং ভালো ব্র্যান্ডের কাপড় হচ্ছে গ্রেস কাপড়। এখানে অনেকগুলো কালার রয়েছে, যা যেটা ভালো লাগে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখেন।
কালার কিন্তু অনেকগুলো রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন
এগুলো হচ্ছে লাইট কালার, আর এখানে আছে আমাদের deep colour.
Deep colour দেখতে পাচ্ছেন আপনারা, Pakistani grey,
Deep colour, Pakistani grey, Pakistani কাপড়। এটা হচ্ছে জিএনজি, জিএনজি, এটা কি জিএনজি পাকিস্তানি।
জিএনজি, আচ্ছা, আটটা কালার দেখতে পাচ্ছেন আপনারা।
আটটা কালার রয়েছে, আটটা কালার রয়েছে।
যেটা ভালো লাগে আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে কিন্তু নিতে পারেন। এখানে কি কালার রয়েছে?
এখানেও রয়েছে লাইট কালার, এখানেও প্রায় 7 থেকে 8টা কালার রয়েছে।
লাইট কালার যারা পছন্দ তারা কিন্তু পাকিস্তানি গ্রেজের এই কাপড়গুলো নিয়ে নিতে পারেন।
লাইট কালার,
দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে নেবেন যেটা যার ভালো লাগে।
লাইট কালার রয়েছে। আবার এখানে রয়েছে deep colour, deep colour.
Deep colour, Pakistani গ্রেজের deep কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন। যার যেটা প্রয়োজন আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন কিন্তু দর্শক। এবং এগুলো কিন্তু আমাদের সামনে যে দেখতে পাচ্ছেন পাকিস্তানি কাপড়, এই যে পাকিস্তানি গ্রেজের, এগুলোর প্রাইসটা কেমন?
এগুলো সব পাকিস্তানি কাপড়। এগুলো প্রাইস হচ্ছে 650 টাকা, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা। আচ্ছা, নিতে হলে কোথায় আসতে হবে?
নিতে হলে খিলগাঁও রেলগেট, আমানুল্লাহ সুপার মার্কেট দ্বিতীয় তলায়, দোকান নম্বর 112।
ঠিক আছে।